Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ শুধুমাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে দু পিস ব্রেড আর একটি মাত্র ডিম দিয়ে দারুণ স্বাদের এই tiffinrecipe শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে চার পিস ব্রেড নিয়েছি। সম্পূর্ণ চার পিস ব্রেড আমার এখানে লাগবে না, আপনারা চাইলে দু পিস দিয়েও করতে পারেন, আবার তিন পিস দিয়েও করতে পারেন, আবার চার পিস দিয়েও করতে পারেন। তো আমি এখানে তিন পিস ব্রেড কাজে লাগাবো। তো প্রথমেই আমি ব্রেডের সাইডে যে ব্রাউন অংশ থাকে সেটিকে কেটে বাদ দিচ্ছি, যাতে এই tiffinrecipe দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এইভাবে আমি প্রত্যেকটি ব্রেডের সাইডের ব্রাউন অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার একটি পাত্রে একটি ডিম ভেঙে নিয়েছি। এবার এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম। এখানে যে চামচটা আমি ইউজ করেছি বেশ বড়, এখানে দু চামচ মতো চিনি আছে। তো আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। এবার এই চিনি আর ডিম বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তত সময় মেশাবো যত সময় না চিনি বেশ ভালোভাবে গলে যাচ্ছে। এবার এখানে টু টেবিল স্পুন নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়েছি আর হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এটা নাও দিতে পারেন। তো ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ডিমের যে একটা ফ্লেভার থাকে সেটি কমে যায় আর খেতেও ভালো লাগে। তো ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার একটি কড়াই বসিয়ে নিয়েছি। গ্যাস কিন্তু আমি এখনও জ্বালিয়ে দিইনি। এবার যে ডিম দুধের মিশ্রণ আমি তৈরি করে রেখেছি, তো এই মিশ্রণের মধ্যে ব্রেডগুলিকে ডুবিয়ে আমি এই কড়াইয়ে দিয়ে দেব। তো প্রথমে আমি একটি দিয়ে দিয়েছি, তো আরেকটি আমি একইভাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গ্যাস জ্বালিয়ে প্রথমে একটু বাটার গরম করে তারপর বাটারের উপর এই ব্রেড দিতে পারেন। যদি আপনাদের ননস্টিকের কড়াই না হয় তাহলে সেইভাবেই করবেন, তা না হলে কিন্তু নিচে কড়াইয়ের সাথে ব্রেড লেগে যেতে পারে। তো এবার আমি একটু একটু করে বাটার দিয়ে দিলাম সাইড দিয়ে। এই সময় আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম লোয়ে আছে। তো হালকা হালকা করে বাটার গলতে শুরু করেছে। এবার একটি ব্রাশ দিয়ে আমি এভাবে ব্রাশ করে দিলাম। তো যদি আপনাদের ননস্টিকের কড়াই না হয়, আপনারা নর্মাল কড়াই করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এভাবে আগে বাটার মেল্ট করে তারপর বাটারের উপর ব্রেড দেবেন। তো ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছি, যাতে ভেতরে যে ডিমের মিশ্রণ ঢুকে আছে সেটি যাতে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবার দেখুন আমি উল্টে দিচ্ছি।
তো সাবধানে উল্টে দিতে হবে। দু সাইড থেকে আমি স্প্যাচুলার সাহায্যে ধরে বেশ সাবধানে উল্টে দিলাম। আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিলাম। তো দু থেকে তিন মিনিট পরে ফিরে এসেছি। তো দেখুন দু সাইডে আমি বেশ ভালোভাবে সেঁকে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি চারি সাইডেই কিন্তু সেঁকে নেব। তো এদিকে ওদিকে সব সাইডেই কিন্তু আমি এভাবে সেঁকে নেব। অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। তো সাইডগুলিও কিন্তু এভাবে একটু ধরে ধরে সময় নিয়ে সেঁকে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা যাবে না, তাহলে এই বাটার জ্বলে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এভাবে আমি সেঁকে নিয়ে একটা টিফিন আমি রেডি করে নিয়েছি। তো দেখুন দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তারপর আমি আরেকটি ব্রেড মাঝখান দিয়ে কেটে আমি এরকম ট্রায়াঙ্গেল শেপ করে আরেকটি টিফিন রেডি করে নিলাম একইভাবে। তো দেখুন এটিও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো ট্রায়াঙ্গেল শেপের টিফিনও কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে, এভাবেও আপনারা তৈরি করতে পারেন। তো অবশ্যই বাড়িতে এই সহজ tiffinrecipe একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই অন্তত একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। তো দেখুন আমি রেডি করে নিয়েছি দুটি টিফিন। আমি একটি কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছে। তো অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।